পৃষ্ঠপোষক জনাব আলহাজ মোহাম্মদ কামাল হোসেন। গোল হওয়ার সম্ভাবনা অল্পের জন্য, ও মাই গড, অল্পের জন্য। আর একটি কর্নার কিক নেওয়ার জন্য প্রস্তুত রয়েছেন সেখানে বিকাশ, ছোট করে বেড়েছেন বিকাশ, বিকাশ থেকে অনিল এবং অনিল দুলাল একাদশ, যারা সাদা জার্সি নিয়ে ইতিমধ্যেই আমাদেরকে প্রাণবন্ত ফুটবল ম্যাচ উপহার দিচ্ছে। আবারও যার কথা বলছিলাম, আজকের এই ম্যাচের একমাত্র গোলদাতা আমির হোসেন দুজন দুজন প্লেয়ারকে পরাস্ত করেছেন। এখনো তার নিয়ন্ত্রণে বল, বল চলে গেল আবার মাঠের বাইরে। আর একটি থ্রো লম্বা করে বেড়াচ্ছেন, উদ্দেশ্য স্বাধীন, বল পেয়েছেন বিপক্ষ দলের প্লেয়ার সাফওয়ান, পাল্টা আক্রমণে বিপক্ষ দলের একজন প্লেয়ার রুবেল, রুবেলের নিয়ন্ত্রণে বল, রুবেল ব্যাক পাস, স্বাধীন, সাফওয়ান বিপক্ষ ঢুকে পড়েছেন আমির হোসেন, আপনি পাল্টা আক্রমণে ব্যাটিং দিয়ে।
আরে কি করে এত সাদা মারে।
পুরন্দিয়া বাস স্ট্যান্ড যুব সমাজ যুব সমাজের উদ্যোগে আজকে সুন্দর একটা ফুটবল খেলার আয়োজন করা হয়েছে। আজকের এই ফুটবল খেলার সম্মানিত সভাপতি বড় ভাই শ্রদ্ধা মোয়াজ্জেম হোসেন ভাই, এক নং ওয়ার্ড বিএনপির সভাপতি উপস্থিত আছেন। উদ্বোধক জনাব জামান আমার বন্ধুবর, পৃষ্ঠপোষক হিসেবে উপস্থিত আছেন জনাব আলতাফ হোসেন কামাল ভাই, ডাক্তার আলতাফ হোসেন কামাল ভাই সহ অন্যান্য নেতৃবৃন্দ। সময় সংক্ষিপ্ততার কারণে সবার নাম বলতে পারি নাই। ফুটবল একটা আনন্দময় খেলা, যারা আমরা এই খেলা দেখেছি সবাই আনন্দ ভোগ করেছি। কিছুদিন পর পর যদি আমরা এই খেলায় মাঝে মাঝে খেলতে পারি সবাই আনন্দ ভোগ করব। শিক্ষার পাশাপাশি যদি আমরা খেলাধুলার সাথে জড়িত পারি জড়িত হতে পারি তো মাদক থেকে দূরে রাখা যাবে।
মাদক থেকে দূরে রাখার জন্য।
ইয়ং জেনারেশন যেভাবে মাদক নেশার সাথে জড়িত হচ্ছে, আমরা পরিবার যারা পরিবারের সাথে জমা পরিবার এবং সমাজ বসবাস করি, সবাই ঐক্যবদ্ধভাবে আমরা শিক্ষার পাশাপাশি খেলাধুলার সাথে ছেলেদের মেয়েদেরকে জড়িত করব। ভবিষ্যতে যারা লেখাপড়ার পাশাপাশি খেলাধুলায় প্রতিষ্ঠিত হতে পারে, দেশ গড়ার কাজে লাগতে পারে।
আজকে এই পুরান্দি এক নং ওয়ার্ডে একটা সুন্দর ফুটবল খেলার আয়োজন হয়েছে। নামাজ অতি সংকীর্ণ, অতি নিকটে, তাই আমরা তাড়াতাড়ি সব সমস্ত কাজগুলি সম্পন্ন করব। অনেক কথা বলার ইচ্ছা থাকলেও এখন যেহেতু সময় সঙ্গে সামনে মাগরিবে আজান দিয়ে ফেলবে। ভবিষ্যতে যারা আমরা এখানে উপস্থিত হয়েছি, ভবিষ্যতে যদি তোমরা আবার খেলার আয়োজন করো, আমরা যারা এখন উপস্থিত হয়েছি ইনশাআল্লাহ আমরা সামনে আবার তোমাদের সাথে সার্বিক সহযোগিতা করব। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আজকের এই ফুটবল টুর্নামেন্টে ফুটবল টুর্নামেন্টের ফুটবল খেলা আজকের মতো এখানেই সমাপ্তি ঘোষণা করা হলো।
সম্মানিত অতিথিবৃন্দ, যাদের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে আজকের টুর্নামেন্টের চ্যাম্পিয়ন দলকে পুরস্কার তুলে দিয়েছেন এবং এর সাথেই একটি করতালির মাধ্যমে অভিবাদন জানানোর জন্য সকলকে আহ্বান জানাচ্ছি।